ভূমিকম্প পৃথিবীর নীরব রোষ। কেন হয়, কোথায় বেশি হয়, ভবিষ্যৎ কি হতে পারে? পৃথিবী শান্ত দেখালেও ভেতরে ভেতরে সব সময় চলতে থাকে এক অদৃশ্য টানাপোড়েন। আর সেই টানাপোড়েনের এক প্রচণ্ড প্রকাশই হল ভূমিকম্প। মুহূর্তের মধ্যে শক্তিশালী ভবন ভেঙে পড়তে পারে, ভূমি ফেটে যায়, বদলে যায় মানুষের জীবন। ভূমিকম্প কেন হয়? পৃথিবী একটানা শক্ত মাটি নয়, এটি বিশাল বিশাল টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো সব সময় নড়াচড়া করে। যখন দুটি প্লেট পরস্পরের সঙ্গে ধাক্কা খায়, সরে যায় বা আটকে গিয়ে হঠাৎ ছিটকে ওঠে, তখনই সৃষ্টি হয় ভয়ঙ্কর কম্পন, যাকে আমরা বলি ভূমিকম্প। এক কথায়, পৃথিবীর ভেতরের জমে থাকা শক্তির বিস্ফোরণই হল ভূমিকম্প। কোথায় বেশি ভূমিকম্প হয়? বিশ্বের কিছু অঞ্চল পৃথিবীর প্লেটের সংযোগস্থলে হওয়ায় সেখানে ভূমিকম্প বেশি হয়। বিশেষ করে ring of fire ring of fire. বিশ্বের আশি শতাংশ বড় ভূমিকম্প হয় প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলে। জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, চিলি সবই উচ্চ ঝুঁকিপূর্ণ। বাংলাদেশেও ঝুঁকি। বাংলাদেশের অবস্থান ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের সংযোগস্থলের কাছে। ঝুঁকিপূর্ণ এলাকা সিলেট, চট্টগ্রাম, ঢাকা মহানগর, মধুপুর ফল্ট এলাকার অঞ্চল। ভবিষ্যতে কি হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, প্লেটের নড়াচড়া বাড়ছে, শক্তি জমছে। তাই আগামী বছরগুলোতে বড় ভূমিকম্পের সম্ভাবনা অস্বীকার করা যায় না। শহরগুলো দ্রুত বাড়ছে, কিন্তু টেকসই নির্মাণ কম, জনগণের সচেতনতা কম, পুরনো দুর্বল ভবন বেশি। ভবিষ্যতে একটি বড় ভূমিকম্প হলে পরিকাঠামো ক্ষতি, জীবনহানি, যোগাযোগ বিচ্ছিন্ন, এমনকি শহর বদলে যেতে পারে। কিন্তু ভয় নয়, সচেতনতাই বাঁচাবে। মজবুত নির্মাণ, মহড়া, আর্থকোয়েক ড্রিল, জরুরি ব্যাগ প্রস্তুত, ভুল ধারণা ত্যাগ করে সঠিক নিরাপত্তা জ্ঞান অর্জন। কারণ ভূমিকম্প থামানো যাবে না, কিন্তু ক্ষতি কমানো যাবে। শেষ কথা, ভূমিকম্প পৃথিবীর প্রাকৃতিক প্রক্রিয়ার অংশ, কিন্তু আমাদের সচেতনতাই পারে ভয়াবহ ক্ষতিকে অনেক কমাতে। জানুন, শিখুন, প্রস্তুত থাকুন, কারণ নিরাপত্তা সচেতনতা মধ্যেই লুকিয়ে আছে জীবনের সুরক্ষা।